আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতদিনের ভিডিওর আপনারা দেখেছেন যে একটি শেয়ারের কথা বলেছিলাম এই শেয়ারটা যদি আপনার লেটও হয় তারপরেও এখান থেকে ডবল হবে, এটা কনফার্ম ডবল হবে। এই কথা গতদিন ভিডিওতে আপনাদের সামনে উল্লেখ করেছিলাম। আজকে কিন্তু মার্কেট ভালো, এই জন্যই স্বাভাবিকভাবে শেয়ারটা হয়তো 50-60 পয়সা উপরে ছিল, তাই খুব বেশি উপরে ছিল না। দেখেন আরেকটা শেয়ারের কথা আমি বলবো যেটা এখন 4 থেকে 5 টাকার মধ্যে আছে, কিন্তু এই শেয়ারটা সম্বন্ধে একটু বিশ্লেষণ করব। 4 থেকে 5 টাকার মধ্যে আছে, আমার কাছে মনে হয় এটা 9 থেকে 10 গুণ বাড়তে পারে। কারণটা হলো এইটা বাংলাদেশের একটা ফেমাস একটা কোম্পানি, বহুল আলোচিত একটা কোম্পানি, এবং এই আলোচিত কোম্পানিটা দীর্ঘ 17 বছর এত নির্যাতিত নিষ্পেষিত ছিল, তাদের হাজার হাজার কোটি টাকা ফ্রিজ করে রাখা হয়েছিল, হাজার হাজার কোটি টাকার সম্পদ তাদের মানে আনইউজড করে রাখা হয়েছিল, একেবারে তারা ইউজ করতে পারতো না। এবং বাংলাদেশের শীর্ষ 10 থেকে 12 জন ব্যবসায়ীর মধ্যে একজন ব্যবসায়ী ছিল এই কোম্পানির মালিক। সবচেয়ে বড় কথা হচ্ছে এই কোম্পানিটি বন্ধ করার জন্য তাদের সমস্ত কিছু ফ্রিজ করে রাখা হয়, কোম্পানির কার্যক্রম বন্ধ করে রাখা হয়, এবং কোম্পানিটি একটা সময় ভারতের সঙ্গে তারা বিভিন্ন প্রোডাক্ট নিয়ে তারা প্রতিযোগিতা করত। অ্যাটলিস্ট একটা সময় কিন্তু ভারতকে, বাংলাদেশের মার্কেটে ভারতকে কিন্তু তাদের পণ্য দ্বারা আপনার ড্যামেজ করে দেয়। ভারতের চেয়ে বাংলাদেশের মার্কেটে তাদের পণ্যের যে চাহিদা এটা কিন্তু বৃদ্ধি পায়। প্রচুর ষড়যন্ত্র, দুরভিসন্ধি এই সকল কার্যক্রমের দ্বারা কোম্পানিটিকে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়। এই ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেলেও কোম্পানিটিকে তারা বন্ধ করতে পারেনি, তারা কোম্পানিটিকে একেবারে ধ্বংস করতে পারেনি, নিঃশেষ করতে পারেনি, একেবারে বন্ধ করে দিতে পারেনি। কিন্তু কোম্পানিটি ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায়। মালিক, তার কোম্পানির মালিকও মারা যায়, তার সন্তানরা এখন আছে। এই কোম্পানিটি আমার শেয়ার আগে একটা ভালো একটা পজিশনে থাকলেও এখন কিন্তু এই শেয়ারটার প্রাইস 4 থেকে 5 টাকার মধ্যে। এবং আমার কাছে যেটা মনে হয় এই শেয়ারটা একটা সময় মার্কেট মুভার হবে, মার্কেট মুভারের দায়িত্ব পালন করবে। এই শেয়ারটা একটা সময় এই 4-5 টাকা থেকে দেখবেন উইদিন 1 ইয়ার্স দেখবেন মিনিমাম 35 থেকে 40 টাকায় গিয়ে ওই সেই বেক্সিমকোর মতন গিয়ে শেয়ারটা কিন্তু মার্কেট মুভারের জায়গায় থাকবে। আপনারা একটু দেখেন, না দেখে না পারলে তো অবশ্যই আমি আসি, বিশ্লেষণ করা যাবে, আরও বলাও যাবে শেয়ারের নাম। সালামু আলাইকুম।